তো ভিউয়ার্স, আজকে হচ্ছে 5ই আগস্ট, বলতে পারেন 35শে জুলাই, আজ দেশ স্বাধীন বা এরকম কিছু একটা। চাঙ্কারপুলের মধ্যে আসলাম। তো এখানে যেদিকে তাকাই সেদিকেই দেখি আপনার, দাঁড়ান লাইভটা চলতেছে,
স্বাধীন পতাকা।
আপনার এখানে লক দেখাচ্ছে। তো বাই the way দেখুন, আমি এখানে রোটেট করেই দেখাচ্ছি। তো এইভাবেই আর কি হচ্ছে। এই যে এখানে দেখা যাচ্ছে আপনার এখন সবকিছু যেদিকে যে প্রান্তে যায় সবকিছু খালি। এই যে আপনার হচ্ছে যাত্রাবাড়ি ফ্লাইওভার, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন কারা কারা লাইভে আছেন জয়েন হন, লাইভে কথা বলি আপনাদের সাথে। দেখুন এই যে দেখতে পাচ্ছেন আপনার, এই যে দেখুন কত মানুষজন, যেদিকে তাকাই সেদিকেই লোক। এই হচ্ছে যাত্রাবাড়ি ফ্লাইওভার, এই হচ্ছে মানুষ। তো র্যান্ডমলি এই যে লাইভ স্ট্রিম করা, দেখুন ঢাকা শহরের অবস্থা, কি বলবো, ঢাকা শহর দেখতেই পাচ্ছেন পুরো ফাঁকা। এটা হচ্ছে শহীদুল্লাহ হলের মোচরে, চাঙ্কার ফুলের মোচর, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আর এখানে বাইকটি দেখা যাচ্ছে। তো এই যে দেখুন কি অবস্থা, সবকিছু শুনশান, নীরবতা, অস্থিরতা, সবাই সব জায়গা থেকে। যে যেখান থেকে আছেন কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমি যদিও আমার এই চ্যানেলে আবার tech content, live content create করি। তো দেখুন এই হচ্ছে আপনার, বিশেষ করে দেখুন এই রোডের উপর গ্রাফিটি লেখা, শেখ হাসিনা আজ পদত্যাগ করেছে, শেখ হাসিনা বিদায় হয়েছে। দেখা যাচ্ছে বিজয় উল্লাসে সবাই মেতে উঠেছে। দেখুন বিজয় উল্লাস সবার ভিতরে, হয় দাঁড়া, বিজয় উল্লাসে মেতে উঠেছে।
তো দেখছেন এই হচ্ছে অবস্থা। এই যে দেখতেছেন সিরিয়ালে গলি গলিতে, এগুলো তো হচ্ছে সালসার দোকান, কোনো সালসার দোকান নেই। সালসা আয়ুর্বেদিক যত কিছু আছে সবকিছু ক্র্যাকডাউন। এই হচ্ছে আপনার মনে করেন, দেখুন মামা গ্যাস নিয়ে যাচ্ছে। এই মামা কোথায় যাচ্ছ? এই হচ্ছে ঢাকা শহরের আপডেট। ঢাকা শহর পুরো ফাঁকা, এরকম ঢাকা আগে কখনো দেখেনি। সবাই উল্লাসে ফেটে পড়েছে, আনন্দ উচ্ছ্বাসে কত মানুষ। এখানে একটি বিরিয়ানি দোকান খোলা আছে, দেখি বিরিয়ানি দোকানটি কি বলে। এই যে মামা এখানে রিক্সা নিয়ে বসে রয়েছে, কত মানুষ আছে দেখুন। এই যে বিরিয়ানি, ঠিক এই জায়গাটাই। এ হচ্ছে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল, দেখতেই পাচ্ছেন। তো দেখুন যত দূর চোখ যায় তত দূর যেন দিগন্ত। আমি এককে দুই করি না, দুইকে এক করি। দেখুন এই হচ্ছে শহীদুল্লাহ সামনে যত বড় বড় যায়, বাম সাইডে আপনার হচ্ছে ঢাকা মেডিকেল, এখান থেকে এর সূত্রপাত মূলত দেখতেই পাচ্ছেন আপনারা। অনেক অ্যাম্বুলেন্স, ঢাকা মেডিকেলের সামনে অনেক অ্যাম্বুলেন্স যাচ্ছে। দেখুন মানুষ বিজয় উল্লাস। বাহ, এই সব রমণী পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন। সুন্দরী রমণীর আওয়াজ রাতের প্রান্তরে দাঁড়িয়ে রয়েছে আপনাদের অপেক্ষায়। হ্যাঁ কি মামা, হ্যাঁ আজকে কি দেশ স্বাধীন হইছে? আজকে কি দেশ স্বাধীন হইছে? দেশ কি স্বাধীন? কেমন স্বাধীন ভাল লাগছে না? আচ্ছা আচ্ছা মামা, কি দেশ স্বাধীন হইছে? মানে দেশ কি
শান্তিতে আজকে ব্যবসা করতেছি, আনন্দ ফুর্তিতে মামা ব্যবসা করতেছি।
খুব শান্ত? যাক মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা মানে দেশ স্বাধীন হইছে না? আচ্ছা এই হচ্ছে আর কি কথা।
তো দেখতেই পাচ্ছেন অনেক মানুষ ঘর থেকে বের হয়ে আসতেছে। ভাই যে যেখান থেকে পারেন জয়েন হন। এই মামা টান দাও। অনেক মেয়েরা অনেক ছেলেরা সবাই ঘর থেকে বের হয়ে আসতেছে, রাস্তায় উল্লাস করতেছে। দেখুন, বাহ কত সুন্দর স্মৃতি। এই জন্য এক অনন্য নগরী, এরকম ঢাকা শহর আমি আগে কখনো দেখিনি। এই হচ্ছে আমার ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির লোগো দেখা যাচ্ছে। আমি আমার ক্যাম্পাসের এরিয়াতেই রয়েছি। দেখুন স্বাধীন স্বাধীন স্বাধীনতা, দেখুন স্বাধীনতার ফ্ল্যাগ। স্বাধীন দেশে স্বাধীন পতাকা উড়বেই জনতা। বাইরে যেমন দেখুন, এই মামা লাগে না দা, দেখতেই পাচ্ছেন সবাই পতাকা নিয়ে উল্লাস উড়াচ্ছে। এখন রাত কয়টা বাজে? 11:14 বাজে। এ হচ্ছে আমার ইউনিভার্সিটি, আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউনিভার্সিটিতে ক্যাম্পাস। আমার এই এরিয়াতেই এই যে দেখতে পাচ্ছেন আপনার লাইভ, যদি আমি লাইভ করি না, আজকে লাইভ করলাম, টেক কন্টেন্ট ক্রিয়েট করি এই ধরনের ভিডিও নিয়ে। দেখুন পুরো ফ্লাইওভার পুরো ফাঁকা, এখান থেকে মানুষ আসতেছে যাইতেছে, দেখতেই পাচ্ছেন। বাহ কি সুন্দর ফ্লাইওভারও, এতদিন ফ্লাইওভার বন্ধ ছিল, এখন দেখুন ফ্লাইওভার কন্টিনিউ চলতেছে। অনেক মানুষ রাস্তায় হাঁটতেছে, অনেক মানুষ গাড়ি বের হচ্ছে। দেখুন ফ্ল্যাগ উঠতেছে, স্বাধীনতার ফ্ল্যাগ, যেন মনে হচ্ছে যে দেশ আবার স্বাধীন হয়েছে। এই জন্য এক পরাধীন শিকল ভেঙে যেন স্বাধীনতার স্বাধীন চলেছে স্বাধীনতার সঙ্গে, পরাধীনতার শিকল ভেঙে স্বাধীনতা, এই জন্য এক অনন্য স্বাধীনতা মানুষ তার স্বাদ গ্রহণ করেছে। সারাদিন দেখেছেন, দেখতে পাচ্ছেন রাতের ঢাকা শহর।
দেখুন সব দোকানপাট বন্ধ। তো এগুলা ইনশাল্লাহ কয়েকদিনের ভিতর খোলা হয়ে যাবে, দেশ স্বাভাবিক হয়ে আসবে আশা করা যায়। যত দ্রুত দেশ স্বাভাবিক হবে তত দ্রুত ভালো। আল্লাহ তাআলা দেশের জন্য মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সহিংসতার দিকে না যাই আমরা, মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়াই এবং প্রত্যেকের দিকে হাত বাড়াই।
আমি শিক্ষণ দিকে যত রাইতে।
মামা চানাচুর বিক্রি করতেছে।